সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ডিজিটাল প্রযুক্তির আরেকটা টিউটোরিয়ালে হাজির হলাম আমি mustafizur rahman hridoy। এই টিউটোরিয়ালে আমরা দেখব data types. তো একটা ভেরিয়েবল নিলাম, ভ্যালু নাও, এর মধ্যে রাখলাম ওয়ান। এখন এটা কি টাইপ ডাটা এটা নির্ভর করবে ইকুয়ালের ডান পাশে যা আছে এটার উপরে। এখানে দেখতেছি ওয়ান আছে, ওয়ান হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে বলে ইন্টিজার। ইন্টিজার নাম্বার কোনগুলো একটু দেখি। ওয়ান থেকে শুরু করে one two three four five dot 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 উপরে যত আছে এগুলোকে বলে পজিটিভ ইন্টিজার। আবার minus one minus two minus three এইভাবে ডট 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 যত পেছনে যাবে এগুলো হচ্ছে নেগেটিভ ইন্টিজার। আর zero neither positive or negative, but zero is also a integer number. তো ইন্টিজার নাম্বার কোনগুলো আমরা বুঝতে পেরেছি। এই যে ইন্টিজার টাইপ ডাটা, এটাকে সংক্ষেপে লিখতে হয় আইএনটি। আইএনটি মানে ইন্টিজার বোঝায়। এখন আমি যদি আরেকটা ডাটা টাইপ দেখি, আমি একটা ভেরিয়েবল নিলাম ভ্যালু নাও, এর মধ্যে রাখলাম ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ, এটা একটা দশমিক নাম্বার। যদি দশমিক নাম্বার থাকে এটা হচ্ছে ফ্লোটিং টাইপ ডাটা, এটাকে বলে ফ্লোটিং নাম্বার। আর এই ফ্লোটিং টাইপ ডাটাকে সংক্ষেপে বলে ফ্লোট। বুঝতে পারছি? আচ্ছা, এর পরেরটা দেখি। আমি আবার ভেরিয়েবল নিলাম ভ্যালু নাও, এর মধ্যে রাখলাম আমার নাম হৃদয়। কিন্তু আমি যখন কোনো শব্দ লিখব তখন শুধু শব্দ লেখা যাবে না, আমাকে দুই পাশে ইনভার্টেড কমা দিতে হবে। এই যে দুই পাশে ইনভার্টেড কমা, যখন আমি দুই পাশে ইনভার্টেড কমা দিব এবং মাঝখানে কিছু লিখব, কোনো শব্দ, কোনো সেন্টেন্স বা যে কোনো কিছু, ওইটা হবে স্ট্রিং টাইপ ডাটা। এই স্ট্রিং টাইপ ডাটাকে সংক্ষেপে এসটিআর দিয়ে প্রকাশ করে। এখন আমি যদি আরেকটা এক্সাম্পল দেখি, নেম নামে একটা ভেরিয়েবল নিলাম, এর মধ্যে দুই পাশে ইনভার্টেড কমার মধ্যে লিখলাম my name is Hridoy, তার মানে এটা হচ্ছে স্ট্রিং টাইপ ডাটা। আশা করি বুঝতে পারছো। এরপরে যদি দেখি, আমি একটা ভেরিয়েবল নিলাম ভ্যালু নাও, এর মধ্যে রাখলাম ট্রু।
যদি এরকম কোনো ভ্যালু হয় যার দুইটা অবস্থা হয় ট্রু অথবা ফলস, যেমন আরেকটা ভেরিয়েবল নিলাম ভ্যালু নাও, এর মধ্যে রাখলাম ফলস, তার মানে দেখতেছি এখানে অবস্থা দুইটা, হয় ট্রু অথবা ফলস, হয় ইয়েস অথবা নো। এরকম যদি দুইটা অপশন থাকে এই টাইপ ডাটাকে বলে বুলিয়ান, আর এটাকে সংক্ষেপে বলে বুল। বুঝতে পারছো? আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেছ, আমরা যখন কোনো শব্দ লিখতাম আমাকে কিন্তু ইনভার্টেড কমা দিয়ে লিখতে হইতো, এই যে এরকম ভ্যালুর দুই পাশে ইনভার্টেড কমা দিয়ে লিখতে হইতো। কিন্তু আমি যখন বুলিয়ান টাইপ ডাটা লিখব আমাকে এরকম ইনভার্টেড কমা দিতে হবে না। বুঝতে পারছো? আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমরা কি কি শিখলাম একটু দেখি। Integer type data minus one, minus two, zero, three, five, এগুলো হচ্ছে integer type data. ফ্লোট দশমিক সংখ্যা six point two five, twelve point eight zero, বা স্ট্রিং এসটিআর নাম সেন্টেন্স দুই পাশে ইনভার্টেড কমা দিয়ে লিখতে হবে, এবং bool true or false, boolean type data. আচ্ছা, আমরা চাইলে আমাদের ডাটা টাইপ কিন্তু প্রিন্ট করে দেখতে পারি, এটাও কিন্তু দেখা যায়। তো আমি একটা ভেরিয়েবল নিলাম my variable equals to twenty three point zero seven. এখন আমি যদি ভেরিয়েবলের ভ্যালু প্রিন্ট করতে চাই আমি কিভাবে প্রিন্ট করব? প্রিন্ট এর মধ্যে জাস্ট my ভেরিয়েবলটা লিখে দিব, আমার আউটপুট আসবে twenty three point zero seven. এটা তো আমরা জানি, এতক্ষণ শিখে ফেলছি। তো এখন এটা কি টাইপ ডাটা, এটা যদি প্রিন্ট করতে চাই তো আমাকে কি করতে হবে? প্রিন্ট ফাংশন নিতে হবে, এর মাঝখানে টাইপ ফাংশন নিতে হবে, এই টাইপের মাঝখানে বা ভেতরে আমাকে লিখতে হবে ভেরিয়েবলের নাম, তাহলেই আমার আউটপুট দেখাবে এটা কি টাইপ ভেরিয়েবল, ক্লাস ফ্লোট দেখাবে। যেহেতু এটা দশমিক সংখ্যা অতএব এটা একটা ফ্লোট টাইপ ডাটা। এটা একটু থনিতে দেখি হয় কিনা। তো আমি এখানে একটা ভেরিয়েবল নিলাম my underscore variable equals to twenty three point zero seven. স্বভাবতই প্রথমে আমি ভেরিয়েবলটাকে প্রিন্ট করতেছি। কিভাবে প্রিন্ট করতে হয় তোমরা জানো। প্রিন্ট করলাম, এরপরে রান করলাম, আমার আউটপুট চলে আসছে।
এখন আমি টাইপ বের করব। এই জন্য আমাকে প্রথমে প্রিন্ট ফাংশন নিতে হবে। প্রিন্ট ফাংশনের ভেতরে টাইপ ফাংশন নিতে হবে। টাইপ লিখব, এরপরে first bracket opening, first bracket close, এর মাঝখানে আমাকে জাস্ট ভেরিয়েবলের নামটা লিখতে হবে। আমি ভেরিয়েবলের নাম লিখলাম মাই আন্ডারস্কোর ভেরিয়েবল। আমি রান করতেছি, এই যে দেখো ক্লাস ফ্লোট লেখাটা চলে আসছে। বুঝতে পারছো? আচ্ছা, আশা করি এতক্ষণে তোমরা ডাটা টাইপ বুঝে গেছো। এখন একটা কুইজ নেই, দেখি তোমরা পারো কিনা। ভিডিওটা পজ করে নিজে অংশগ্রহণ করে দেখবে পারো কিনা। দেখো এখানে এক পাশে প্রোগ্রাম দেওয়া আছে, আরেক পাশে ডেটা টাইপ আছে। প্রথম ডাটা হচ্ছে এ বি ইকুয়ালস ট্রু। এটা কি টাইপ ডাটা বলো তো? এটা বুল টাইপ ডাটা। এরপরে আছে মাই ভেরিয়েবল, ইনভার্টেড কমার মধ্যে আছে variable have some data type. এটা কি টাইপ ডাটা? এটা স্ট্রিং টাইপ ডাটা। এরপরে আছে এফ ইকুয়ালস টোয়েন্টি থ্রি, এটা কি টাইপ ডাটা? এটা ইন্টিজার ডাটা। তারপর আছে status underscore is equals to false, এটা কি টাইপ ডাটা একটু বলো তো, ভেবে বলো। কি বুলিয়ান? না, এটা স্ট্রিং টাইপ ডাটা। কেন স্ট্রিং? কারণ ফলসের দুই পাশে ইনভার্টেড কমা দেওয়া আছে। যদি ইনভার্টেড কমা না দেওয়া থাকতো তাহলে এটা বুলিয়ান টাইপ ডাটা হইতো। যেহেতু ইনভার্টেড কমা দেওয়া আছে তাই এটা একটা স্ট্রিং টাইপ ডাটা। এরপরে আছে নাম্বার নাও টুয়েলভ পয়েন্ট সেভেন, আমি জানি এটা তোমরা কী বলবা, ফ্লোট টাইপ ডাটা। এরপরে আছে সেকশন ইকুয়ালস টু বি, এটা কি টাইপ ডাটা জানি, তুমি বলতে পারবা এটা কি, এটা স্ট্রিং টাইপ ডাটা। তাহলে এই যে টিউটোরিয়ালটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে এবং তোমরা শিখতে পেরেছ। পরের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে ইনপুট নিতে হয়, বাস্তব উদাহরণের মাধ্যমে আমরা শিখব কিভাবে ইনপুট নিতে হয়। আমার সাথে শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের টিউটোরিয়ালে। Thank you.